নাগেশ্বরী উপজেলায় তিন দফা দাবিতে শিক্ষকদের কর্মসূচি পালিত। কুড়িগ্রামের নাগেশ্বরী থেকে উপজেলা প্রতিনিধি রফিকুল ইসলামের পাঠানো ভিডিও প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কুড়িগ্রামের নাগেশ্বরীতে কেন্দ্রীয় কর্মসূচি মোতাবেক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ১১তম গ্রেড বাস্তবায়ন, দশম ও ষষ্ঠদশ উচ্চতর গ্রেডের জটিলতা নিরসন সহ শতভাগ বিভাগীয় পদোন্নতির দাবিতে কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার ৪ ডিসেম্বর দিনব্যাপী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের সামনে নাগেশ্বরী উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দের আয়োজনে এ কর্মসূচি পালিত হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা ও প্রাথমিক শিক্ষা অফিসারের হাতে স্মারকলিপি প্রদান করেন শিক্ষক নেতৃবৃন্দ। এ সময় বক্তব্য রাখেন প্রাথমিক সহকারী শিক্ষক সমাজের নেতা আতাউর রহমান খোকা, এমদাদুল হক, মতিয়ার রহমান, পান্না, শাহ আলম, নুসরাত জাহান, ফরিদা পারভিন মুক্তা, মোস্তফাসহ উপজেলার সকল প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণ। সব ধরনের ক্লাস ও পরীক্ষা বর্জন করে দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত সকল কর্মসূচি চালু থাকবে বলে জানান তারা।
আমরা নাগেশ্বরীর ১৯৫টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পরীক্ষা বর্জন সহ শাটডাউন কর্মসূচি পালন করছি।
আমাদের একটাই দাবি, ১১তম গ্রেড। ১১তম গ্রেড ছাড়া আমরা একদম কমপ্লিটলি স্কুলে শাটডাউন করছি, তালা ঝুলিয়ে দিচ্ছি। যতদিন পর্যন্ত ১১ গ্রেডের প্রজ্ঞাপন হবে না, ততদিন পর্যন্ত আমরা ক্লাসে ফিরে যাবো না।
প্রথম দাবি হলো ১১তম গ্রেডের প্রজ্ঞাপন, ১০ ও ১৬ বছর পূর্তিতে উচ্চতর গ্রেডের সমস্যা সমাধান এবং শতভাগ পদোন্নতি বিভাগীয় দিতে হবে।
তো আমি মনে করি এক্ষেত্রে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে যতটুকু পারে সহযোগিতার মনোভাব পোষণ করবে।
আমাদের প্রধান শিক্ষক মহোদয়ের প্রতি বিনীত এবং শ্রদ্ধা ভরে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা আমাদের এই সহকারী শিক্ষকদের ন্যায্য দাবির প্রতি আপনারা সমর্থন জ্ঞাপন করুন।
হ্যাঁ, ওকে। দাবি যে ছিল, হ্যাঁ, আমরা স্মারক দিয়েছি টিএনওকে, আমরা শিক্ষা অফিসারকে দিয়েছি। হ্যাঁ, আগামী রোববার থেকে শাটডাউন থাকবে।
প্রেস রিলিজের মাধ্যমে আমাদের দাবি দেওয়ার বিষয়ে তারা মেনে নেন এবং আশ্বস্ত করেন এবং আমাদের প্রথম যে দাবি ছিল দশম গ্রেড, তার পরিবর্তে ওনারা ১১তম গ্রেড এবং বাকি দুটো দাবি তারা দেবেন এই মর্মে আমাদের নিশ্চিত করলে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের এই আন্দোলনকে স্থগিত করে চলে আসেন। আমরা স্ব স্ব বিদ্যালয়ে ফিরে যাই। আমাদের বর্তমানে এই আন্দোলন চলছে, চলতেই থাকবে ইনশাল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমাদের এই তিন দফা দাবি পূরণ না হয়।
উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের সামনে আমরা যেখানে অবস্থান কর্মসূচি পালন করব, আমরা সেখানে এসে গেছি। আমরা এবার সারিবদ্ধভাবে এখানে অবস্থান কর্মসূচি পালন করব। দয়া করে যাদের গাড়ি আছে এখানে গাড়িগুলো একটু সাইডে রাখুন। আমাদের যে সমস্ত শিক্ষক ভাইরা অফিসের সামনে গাড়ি রাখছেন, গাড়ি।